ফাইবার অপটিক ক্যাবল U আকারে বাঁকানো যায় না কেন? প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ফাইবার অপটিক ক্যাবেলের একটি গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা নিয়ে কথা বলবো। আমরা জানি ফাইবার অপটিক ক্যাবল আলোর মাধ্যমে ডেটা পাঠায় এবং এর অনেক সুবিধা রয়েছে। কিন্তু তোমরা কি জানো, এই ক্যাবেলকে খুব বেশি ইউ আকারে বাঁকানো যায় না? কেন এমন হয়? চলো আমরা সহজভাবে জেনে নিই। কেন ফাইবার অপটিক ক্যাবল U আকারে বাঁকানো যায় না? ফাইবার অপটিক ক্যাবেলের ভেতরে কাঁচ বা প্লাস্টিকের তৈরি একটা সূক্ষ্ম রশ্মিপথ থাকে, যেটা দিয়ে আলোর রশ্মি ডেটা হিসেবে যাতায়াত করে। তোমরা নিশ্চয়ই জানো, আলো সোজা পথে চলতে পছন্দ করে। ফাইবার অপটিক ক্যাবেলের ভেতরের আলোর ডেটাও total internal reflection total internal reflection নামক একটি নীতি মেনে চলে, যেখানে আলো ক্যাবেলের ভেতরের দেয়ালে প্রতিফলিত হয়ে সামনের দিকে এগোতে থাকে। এখন যদি ক্যাবেলটিকে বেশি ইউ আকারে বা তীক্ষ্ণভাবে বাঁকানো হয়, তাহলে সেই আলোর রশ্মি আর সঠিকভাবে সোজা পথে চলতে পারে না। ক্যাবেলের বাঁকা অংশের কারণে আলো আর সঠিকভাবে প্রতিফলিত হতে পারে না। এর ফলে আলো ভেঙে যায় বা ক্যাবেলের বাইরে বের হয়ে যায়। আর যখন আলো বাইরে বেরিয়ে যায়, তখন ডেটা সিগন্যাল হারিয়ে যায়, যার ফলে ডেটা ট্রান্সমিশনে সমস্যা হয় বা পুরোপুরি বন্ধ হয়ে যায়। কেন ইউ আকারে বাঁকানো যায় না? এই সমস্যাগুলোর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এক, আলো পথ হারায়। অতিরিক্ত বাঁকালে আলোর রশ্মি ক্যাবেলের ভেতরের কাচের দেয়াল থেকে সঠিকভাবে প্রতিফলিত না হয়ে সরাসরি ক্যাবেলের বাইরে বেরিয়ে যায়। এতে ডেটা তার পথ হারিয়ে ফেলে। দুই, সিগন্যাল লস হয়। যখন আলো ক্যাবেল থেকে বেরিয়ে যায়, তখন ডেটা সিগন্যাল দুর্বল হয়ে যায় বা সম্পূর্ণভাবে হারিয়ে যায়। এর ফলে ডেটা সঠিকভাবে তার গন্তব্যে পৌঁছায় না। তিন, ক্যাবেল ক্ষতিগ্রস্ত হয়। ফাইবার অপটিক ক্যাবেলের ভেতরের যে সূক্ষ্ম কাচ বা প্লাস্টিকের তার থাকে, তা অতিরিক্ত বাঁকানোর ফলে ভেঙে যেতে পারে। একবার তার ভেঙে গেলে ক্যাবেলটি আর কাজ করবে না। উদাহরণ, ধরো তোমার কাছে একটি টর্চ লাইট আছে। তুমি যখন টর্চ লাইটের মুখটি সোজা করে ধরো, তখন আলো সরু পথে বেরিয়ে যায় এবং তুমি সামনে দেখতে পাও। কিন্তু তুমি যদি টর্চ লাইটের মাথাটা একদম বাঁকিয়ে ফেলো বা এমনভাবে ঘুরিয়ে ধরো যে আলো বেরোনোর পথটাই বন্ধ হয়ে যায়, তাহলে আর বের হবে না। ঠিক তেমনি ফাইবার অপটিক ক্যাবলকে যখন অতিরিক্ত বাঁকানো হয়, তখন আলোর সিগন্যাল সেই বাঁকানো পথ দিয়ে সঠিকভাবে যেতে পারে না এবং পৌঁছায় না। সারাংশ: তাহলে আমরা শিখলাম যে ফাইবার অপটিক ক্যাবেলে আলো ঠিকভাবে চালাতে হলে এটিকে সোজা বা হালকা বাঁকানো দরকার। অতিরিক্ত ইউ আকৃতিতে বাঁকালে ডেটা ট্রান্সমিশনে ব্যাঘাত ঘটে, কারণ আলো তার পথ হারিয়ে ফেলে এবং ক্যাবেল ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে ফাইবার অপটিক ক্যাবেল ইনস্টল করার সময় এর বাঁকানো সীমা, বেন্ডিং রেডিয়াস মেনে চলা খুবই জরুরি। আশা করি তোমরা বুঝতে পেরেছ কেন ফাইবার অপটিক ক্যাবল U আকারে বাঁকানো যায় না। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?